পুলিশের নাগা চেকিংয়ের সময় উদ্ধার হল গাজা পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে প্রত্যেক থানা এলাকায় চলছে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি এবং স্কুলে চলছে বাল্যবিবাহ সহ একাধিক প্রচার অভিযান তারই সাথে বিভিন্ন জায়গায় চলছে নাগা চেকিং একত্রিশে জুলাই বুধবার সকালে কোলাঘাট বিট হাউস থানা এলাকায় নাকা চেকিংয়ের সময় উদ্ধার হলো প্রায় তিনশো কিলো গাঁজা পুলিশ সূত্রে জানা যায় কোলাঘাট চেকিংয়ের সময় কোলাঘাট থেকে হাওড়ার দিকে যাওয়ার সময় কোলাঘাট কোল্ড স্টোরেজ মোড়ে একটি পিক আপ ভ্যান গাড়িতে চেকিং করে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ সেখান থেকেই উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা গাড়িসহ ড্রাইভারকে আটক করে নিয়ে আসা হয় কোলাঘাট বিট হাউস থানাতে ইতিমধ্যে ড্রাইভারকে গ্রেপ্তার করেছে বিট হাউস কোলাঘাট হাউস থানার পুলিশ জানা গিয়েছে গ্রেপ্তার হওয়া গাড়ি চালকের নাম মিলন মাইতি বাড়ি ময়না এলাকায়

ঠিক আছে আর সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে এমসি মোবাইল আর আটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি তো সেটা মুভ করছিল তখন একটা পিকআপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে তো সামহাও ওরা গাড়িটাকে চেঞ্জ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয় তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে এখানে আবার পার্দার জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে গাড়িতে গাজা রেখে নিয়ে যাচ্ছিল এটা অ্যাপ্রক্সিমেটলি তিনশো কেজি মতন আছে এখন আমাদের কাউন্টিং চলছে এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো অ্যাপ্রক্সিমেটলি এখন অবধি যা জানা যাচ্ছে এখানে নিয়ারবাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে থেকেই নিয়েছিল মানে তুলেছিল গাড়িতে আর হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল হাওড়া বাগন একজন অ্যারেস্ট হয়েছে এখন অব্দি হ্যাঁ গাড়ি চালক

ছোট বড় সবার পছন্দ একটাই বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাইছে